তোমাদের আগের ভিডিওতে দেখিয়েছি বন্ধুদের সঙ্গে কীভাবে কলকাতা থেকে শিলিগুড়িতে আসলাম। আজ শিলিগুড়ি থেকে সিকিমে যাব, আর বন্ধুদের সঙ্গে আছি, মজা হবে না সেটা কখনো হতেই পারে না।
Bloody Indian.
You are hungry, poor and bloody Indian, and I am come from America. I don't like this. I don't like atmosphere. What is this? Pakriye, pakriye, pakriye.
This is nonsense language. আমরা এখন চলে এসেছি শিলিগুড়িতে যাওয়ার বাস বুকিং কাউন্টারের কাছে। তোমরা এখানে এসে অফলাইনে বাস বুকিং করতে পারো, আমরা অনলাইনে যদিও বুক করেছি। আর এখানে এসে বুক করলে তোমরা যে যে জায়গাগুলো যাও তার কত টাকা করে লাগবে তার পুরো চার্টটা আমি তোমাদের সামনে তুলে দিলাম। আর আমরা এই যাব রংপুর, এই এখানে পার হেড আমাদের লাগবে 125 টাকা করে। তো আমরা অনলাইনে বুক করে নিয়েছি, তোমরা এখানে অফলাইনে এসে বুক করতে পারো। তো যাই হোক, আমাদের বাস চালু করে দিয়েছে। আমরা এখান থেকে 12টার সময় আমাদের জার্নিটা শিলিগুড়ি থেকে স্টার্ট করেছি সিকিমের উদ্দেশ্যে। তো কিছুক্ষণ যেতে চারপাশের দৃশ্যগুলো তোমরা দেখতে পাচ্ছ, পাহাড় এখান থেকে শুরু হচ্ছে আর কত সুন্দর লাগছে, পুরো এক মনোমুগ্ধকর পরিবেশ চারপাশে। আর কিছুক্ষণ আগে বৃষ্টিও হয়েছে, সেই জন্য চারপাশটা তো আরও সুন্দর লাগছে। তার উপরে এই পাহাড়ের বাঁকে বাঁকে রাস্তা, সেগুলো যেতে এতটা সুন্দর লাগছে, তোমরা গেলেই তখন তো একটু ভয়ও লাগছে, আবার খুব সুন্দরও লাগছে। তোমরা দেখতে পাচ্ছ তিস্তা নদীর কেমন মানে জলের ফ্লোটা যাচ্ছে, কি খরস্রোতা হয়ে গেছে। একটা তোমাদের গুড নিউজ দিচ্ছি, এই যে তোমরা থামটা দেখতে পাচ্ছ, এখানে রেলের পরিষেবার কাজ চলছে রংপুর পর্যন্ত। শিলিগুড়ি থেকে রংপুর পর্যন্ত তোমরা রেলে আসতে পারবে। তো সেই সময় সময়ও বেঁচে যাবে আর আসতেও সুবিধা হবে। তো চলে এসেছি আমরা সিকিমে। Welcome to Sikkim.